আজকে আবার একটা ভীষণ স্পেশাল স্পেশাল ভ্লগ, দেখেই বুঝতে পারছেন দোলের দিনের ছবি, তাও আবার মুম্বাইয়ে। তার সঙ্গে আমরা আজকেই শুরু করব আমাদের মুম্বাইয়ে এসে ফার্স্ট ট্রিপ। সবটা মিলিয়ে ভীষণ এক্সাইটেড। সকালবেলা তাড়াতাড়ি করে একটা চিঁড়ের পোলাও দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম আমরা। এখানে হোলির ব্যাপারটা কিন্তু একদম আলাদা, সেই কোন সকাল থেকে শুরু হয়ে গেছে নাচ গান, তার সঙ্গে হই হুল্লোড়। সকালবেলা ওপরে বারান্দা থেকে দেখলাম প্রথমে বয়স্ক মানুষরা এসে নিজেদের মতো দোল খেলে গেলেন। এখন দেখলাম ছোটরা আর মাঝবয়সী সবাই এসে দোল খেলতে লেগেছে। ওপর থেকে দেখতে দেখতেই আমরা তার মধ্যে ঝটপট রেডি হয়ে নিচে নেমে পড়েছি। ভয় লাগছিল কেউ রং টং দিয়ে দেবে না তো, কিন্তু না, এখানেই দেখলাম এই কালচারটা কিন্তু একদম নেই। দেখে বুঝতেই পারছেন ডিজে মিউজিক চলছে ফুল দমে, তার সঙ্গে রেন ডান্সিং, আর তার সঙ্গে যেটা মিস না করলেই নয় সেটা হলো কমিউনিটি থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। এখানে নানা রকমের পকোড়া, তার সঙ্গে ঠান্ডাই এরকম ছিল। যাই হোক, আমাদের আজকে সময় ছিল না, দেখতে দেখতেই বেরিয়ে গেলাম, নইলে না হয় একটু পার্টিসিপেট করাই যেত। সবাই দোল খেলছে, হই হুল্লোড় করছে, নাচ গান তো আছেই, সঙ্গে এসে খাওয়া দাওয়াও করে যাচ্ছে। আবার আমরা চটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমাদের গাড়ি এসে গেছে। এখানে তো আমাদের নিজেদের গাড়ি নেই, সেই জন্য আমাদের রেন্ট করতে হয়েছে গাড়িটা। আমরা একদম রেডি। আমাদের ডেস্টিনেশন হলো লোনাভালা। লোনাভালার নাম আমি এত শুনেছি না, আমার বহুদিনের ইচ্ছা ছিল লোনাভালা যাওয়ার। যাই হোক, এবার সেটা সাকসেসফুলি হতে চলেছে, সেই জন্য আমিও ভীষণ খুশি। চলুন দোলের দিনে রাস্তাঘাটটাও একটু দেখিয়ে দিই। আমাদের জার্নি শুরু হয়ে গেছে। রাস্তাঘাট কিন্তু ছিল একদম ফাঁকা। মোস্টলি আমার যতদূর মনে হলো কমিউনিটির মধ্যে মধ্যেই খেলা হয়, অহেতু গায়ে রং ছোড়া বা বেলুন ঠেলুন ছোড়া এই ব্যাপারটা একদমই নেই। এখানে আমরা যাচ্ছি এখন মুম্বাই পুনে এক্সপ্রেসওয়ে ধরে। এই এক্সপ্রেসওয়ে যে কতটা সুন্দর সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বহু বছর আগে কিয়ান যখন একদম ছোট্ট ছিল, প্রায় আট ন মাস মতো, তখন আমরা এই রাস্তা ধরে অনেকবার যাতায়াত করেছিলাম। যাই হোক, কিয়ানের সে কথা মনে নেই, আর কিয়ান এখন সামনের সিটে বসে যাচ্ছে। এখন আমরা কোথা দিয়ে পাস করছি বলুন তো? খান্ডালা দিয়ে। আমরা যেহেতু নভি মুম্বাইতে থাকি, এখান থেকে যে কোনো ছোটোখাটো ট্রিপগুলোই বড্ড কাছে হয়। দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আর লোনাভালাতে আজকে আমাদের থাকার জায়গা হলো the fern বলে এই হোটেলটা। আমরা যথাসময়ে এসে পৌঁছে গেছি দ্য ফার্নে। এসে দেখে হোটেলটা তো ভীষণই ভালো লাগলো, চারপাশে পাহাড় রয়েছে ছোটোখাটো, আর তার সঙ্গে আরেকটা সমস্যাতেও যদিও আমরা পড়েছিলাম, সেটা হলো গাড়ি নিয়ে। এখানে মোটামুটি সবাই গাড়ি নিয়েই যেহেতু আসা যাওয়া করেন, আর আমাদের যেহেতু নিজেদের গাড়িটা ছিল না, সেই জন্য এদিক ওদিক টুকটাক যাতায়াত করতে ভীষণ অসুবিধা হয়েছে। লোনাভালাতে ওলা উবের টাইপের জিনিসপত্র একদমই চলাফেরা করে না যা দেখলাম। যাই হোক, আমরা চলে এসেছি হোটেলে, এবার আমরা চেক ইন করব।
তার আগে আশপাশটা একবার দেখে নেওয়া ভীষণ দরকার। দেখুন আশপাশটা আপনাদেরও একবার দেখিয়ে দিই, ভীষণ সুন্দর। এই হোটেলটার লোকেশনটাও বেশ সুন্দর। এক্সপ্রেসওয়ে থেকে নেমেই একদম টুক করে ঢুকে পড়া যায় হোটেলের মধ্যে। সেই হিসেবে আমাদের বেশ পছন্দ হলো জায়গাটা। পরের বার যখন নিজেরা গাড়ি নিয়ে আসবো তখন আশা করি আরও কিছুটা সুবিধা হবে। দোলের দিন এসেছিলাম বলে অল্প করে আবির লাগানো হচ্ছে, আর তার সঙ্গে দেওয়া হচ্ছে কমপ্লিমেন্টারি ঠান্ডাই। Welcome জেস্টারটা কিন্তু মন্দ লাগলো না। হোটেলে চেক ইন করার পরে আশপাশটা ভালো করে দেখে নেওয়া তো ম্যান্ডেটারি। সেদিন দোলের জন্য নানা রকমের ইভেন্ট চলছিল দেখা যাচ্ছিল, তার মধ্যে কয়েকটায় আমরা ভাবলাম আমরাও বিকেলবেলা পার্টিসিপেট করতে পারি। এখানে একটা ভীষণ সুন্দর হোলির রঙ্গোলিও বানানো হয়েছিল। চারপাশটা দেখে আমাদের বড়ই ভালো লাগলো। তাড়াতাড়ি করে রেস্ট করে একটু লাঞ্চ করার পরে আমরা ভাবলাম পায়ে পায়ে একটু ঘুরে দেখব। আমরা এবার চলে যাচ্ছি আমাদের রুমের জন্য। যে দেখছেন যে জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, ডান দিক আর বাঁ দিকে দু রকমের রুম রয়েছে। আমরা ডান দিকের রুমটা পেয়েছিলাম, কারণ বাঁ দিকের রুমটা পাহাড়ের দিকের রুমগুলোর কিন্তু এক্সট্রা চার্জেস। আমাদের রুমগুলো ছিল এক্সপ্রেসওয়ের দিকটা করে। সে যাই হোক, রুমগুলো ছিল কিন্তু অপূর্ব সুন্দর, ভীষণ স্পেশিয়াস, তার সঙ্গে বেশ লম্বা বড় বড় বারান্দা। আর এই যে আমাদের ভিউটা এইরকম ছিল, মন্দ নয় কিন্তু একদমই। সব থেকে ভালো লেগেছে রাত্রির বেলা যখন এখানটা এসে দাঁড়াতাম, হুশ হুশ করে গাড়ি চলছে, দারুণ ব্যাপার। এই যে আরেকবার রুমটার পুরো ব্যাপারটা একবার দেখিয়ে দিই। বিছানাটাও যথেষ্ট বড় ছিল, তার সঙ্গে কমপ্লিমেন্টারি চা কফি যেরকম যা থাকে। সব থেকে পছন্দ ছিল আমার টয়লেটটা। যাই হোক, আমরা খাবার অর্ডার করে নিয়েছি, গ্রিলড সুরমাই, তার সঙ্গে ডাম্পলিং, তার সঙ্গে চিকেন তান্দুরি, আর হালকা করে একদম লাঞ্চ সেরে আমরা চলে গেলাম একটু আশপাশটা ঘুরে দেখার জন্য। তার আগে আমরা একটা ছোট্ট ন্যাপও নিয়েছিলাম বটে। বিকেলবেলা আমাদের হাই টির জন্য ইনভাইট করে গেছিল। হাই টির জন্য গিয়ে দেখি সে তো একটা জম্পেশ ব্যাপার স্যাপার। এখানে নানা রকমের ড্রিঙ্কস, তার সঙ্গে চা, কফি, কেক, বিস্কিটস, কুকিজ, আর তার সঙ্গে যেটা ছিল হচ্ছে দু রকমের চাট। এখানে সেই চাটের প্রিপারেশন চলছে। এই নানা রকম চাটের নামগুলো না আমি ঠিক বুঝে উঠতে পারি না। এইটার নাম হলো রাগড়া প্যাটিস, খেতে কিন্তু মন্দ নয়। তার সঙ্গে ছিল আনলিমিটেড পানিপুরি। যদিও আমার কলকাতার পানিপুরি বেঁচে থাক, চাট পানিপুরি সেসব থাক, সব থেকে ভালো লেগেছে আমার এই চাটা। চাটা কিন্তু অসাধারণ ছিল। যাই হোক, চাটা খেয়ে ওখানে কিছু গেম শো হচ্ছিল, সেগুলো একটু দেখতে দেখতে আমরা চলে এলাম সানসেট দেখার জন্য। যেহেতু আমাদের বললাম না নিজেদের গাড়ি ছিল না, সেই জন্য পায়ে হেঁটেই যেটুকু সানসেট দেখা গেল। বুঝতেই পারছেন সারাটাক্ষণ রিসোর্টের মধ্যে থাকতে গেলে কিয়ান তো একটু বোর হবেই, সেই জন্য আমরা এখানে এই গেমটা খেলতে বসেছিলাম তিনজনে মিলে। এই গেমটা কিন্তু ভীষণ মজার। বোতলের নিচে অল্প জল রাখতে হবে, ফুল ব্যালেন্সের ওপরে খেলতে হবে। কে কতবার বোতলটাকে সোজাভাবে দাঁড় করাতে পারছে সেটার ওপরে পয়েন্ট। যাই হোক, সেদিনের বিকেলটা নিজেরা নিজেদের মতো খেলাধুলো করেই কাটলো আর কি।
আপনাদের বলছিলাম না, রাত্রির বেলা কিন্তু এক্সপ্রেসওয়ের দিকটা বারান্দা থেকে দারুণ দেখতে লাগছিল। আর সেদিন ছিল দোল পূর্ণিমা, মানে একদম গোল চাঁদ দেখা যাবে। সেদিন আবার লাল রঙের চাঁদ দেখতে পাওয়ার কথা ছিল। চাঁদের যা সুন্দর ছবি সেদিন আমরা দেখলাম, কি বলবো। এই দিনটা আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, কারণ পরের দিন আছে লম্বা প্ল্যান, সেইটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই লোনাভালায় কি কি অসাধারণ জিনিস আমরা দেখলাম। আপাতত আজকের ব্লগটা থাকলো এই অবধি।